ধৈরা বসান, ধৈরা বসাও, হ্যাঁ টান দিয়ে বসাই দা। হ্যাঁ তো মনে করছো কমলা ফিটাফিটি শুরু হয়েছে, কে বাজছে গিয়ে বইয়া দাও। আমিন কর, জোরে কর। তাইলে 3 নম্বর পরীক্ষা। এখন নমরুদরা যখন ইব্রাহিম আল্লাহ মানে না, নমরুদ কি খুশি না বেজার? কম না বেশি? এখন নমরুদ ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, সব মন্ত্রী এমপি উপদেষ্টারে ডাকাইছে, এই তোমরা আমার বেতন খাও, এক একজন মোড় হইতে হইতে কি কারবার হইছ, সবাই বুদ্ধি দাও। ইব্রাহিমের মতো একটা ছেলের কাছে আমি হেরে যাব, সে আমার আল্লাহ মানে না, কথা কইলে আমার বিপদে ফালায়, তোমরা আমার বুদ্ধি দাও কি করলে ভালো হয়। তো একজন গুসা খাটো, মাথায় চুল নাই, এক বুদ্ধিজীবী মার্কা উপদেষ্টা দাঁড়াইছে। দাঁড়াইয়া বলতেছে, কয় আল্লাহ আমার কাছে একটা বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? কয় অবশ্যই ইব্রাহিম একজন আল্লাহ পাইছে, ইব্রাহিম একজন আল্লাহ পাইয়া সে ওই আল্লাহ মানতেছে, আপনাকে ছাইড়া দিছে। তা আমার কাছে একটা বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? কয় ইব্রাহিমের আল্লাহটাকে যদি মাইরা ফেলা যায়, নাউজুবিল্লাহ বলবেন না, তো ইব্রাহিম আর খুঁজে আল্লাহও পাবে না, শেষ পর্যন্ত আপনাকেই আল্লাহ মানা লাগবে। নমরুদ কয় বুদ্ধি পছন্দ হইছে, বুদ্ধি পছন্দ হইছে। এই কে বুদ্ধি দিছিল দাঁড়াও। এখন গুসা মন্ত্রী, খাটো মন্ত্রী, তো চুল নাই মাথায় দাঁড়াইছে। দাঁড়ানোর পরে বলতেছে তুমি বুদ্ধি দিছিলে ইব্রাহিমের আল্লাহরে মারলে ভালো হয়? কয় জি আল্লাহ। কয় তাইলে তুমি বলো ইব্রাহিমের আল্লাহ থাকে কই? সুবহানাল্লাহ কয় না। এখন খাটো মন্ত্রী বলতেছে আল্লাহ এদ্দুর বুঝছি যে এই মাইরা ফেললে ভালো হবে, কিন্তু কই থাকে এই কথাও বলা লাগবে, জানলে আমি প্রথম বুদ্ধিও দিতাম না। আমি কেমনে কমু কই থাকে, মাইরা লাইলে ভালো হইব এটা বুঝছি। আরেকজন কয় আমি জানি কই থাকে। কয় কই থাকে? কয় আমি দেখছি আমরা ইব্রাহিমকে যখন টিটকারি মারি মস্কারা করি, তখন ইব্রাহিম দেখছি আকাশের দিকে তাকাইয়া হাত বাড়াইয়া কান্দে, তাইলে বুঝা গেল ইব্রাহিম আর আল্লাহ বোধহয় আকাশে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? নমরুদ ডাক দেওয়া কয় তাইলে মারার কি কোনো বুদ্ধি নাই? কয়েকটাই বুদ্ধি আছে, সাভার এলাকায়, আশুলিয়া এলাকায় যত ইটের ভাট্টা আছে সব ইট এনে তোরাক মাঠে জমা করতে হবে, ওঁচা একটা মিনারা বানাইতে হবে, একজন লোককে তীর মারা শিখাইতে হবে, ওই তীর মাইরা ইব্রাহিমের আল্লাহকে আকাশেই মারতে হবে। যেমন বুদ্ধি তেমন কাজ। সব ইট আনা হলো তোরাক ময়দানে, ইটগুলো দিয়ে উঁচু মিনারা বানানো হলো সরকারি খরচে। একজনকে তীর মারা শিখানো হলো, মোটা তাজা করে তীর মারায় যেদিন প্রথম হলো, আহা, তীর মারায় যেদিন প্রথম হল ইব্রাহিম আলাইহিস সালাম তার আল্লাহকে মেরে ফেলার জন্যে তীর মারা একজন তীরন্দাজ যখন প্রথম হয়ে গেল, সারা দেশের ভিতরে ডাকডুল পিটিয়ে দেওয়া হলো, আজকে ইব্রাহিমের আল্লাহকে মারা হবে। সবাই মিলে দেখতে আসলো ওই মিনারার গোড়ায়। ইব্রাহিমকেও আনা হলো, ওই মোটা লোকটারে মিনারার মাথায় উঠানো হলো, তীরের মাথায় বিষাক্ত তীর মেখে দেওয়া হলো। নমরুদ নিচ থেকে ঘোষণা করলেন, মারো তীর। ওই তীরন্দাজ মারল তীর। আমার আল্লাহ দেখে নাকি দেখে না? তারা কি কয় আমার আল্লাহ শুনে নাকি শুনে না? যখন তীর মারা হলো, আল্লাহ ডাক দেওয়া কয়, জিবরাইল, ও জিবরাইল কই? আল্লাহ আমি তো এখানেই আছি। কয়, তোমরা বলছিলা মানুষ বানাবেন না, আমি আদর করে মানুষ বানালাম, ওরা আমাকে তো আল্লাহ মানলই না, আবার আমাকে মারার জন্য তীর মেরেছে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি করে তীরটারে ধর, তীরের মাথায় একটু তাজা রক্ত লাগাইয়া নমরুদের সামনে তীর ফেরত দে, খেলতে যখন চায় খেলা জমাই দে। তীর ফেলা হলো, তীর যখন ধরলো টপ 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 করে তাজা রক্ত পড়তেছে। নমরুদ ডাক ডাকো, ইব্রাহিম, আমি মনে করেছিলাম আল্লাহ নাই, ছিল, সামান্য একটু আগে মারা গেছে, এই যে তীর। নাউজুবিল্লাহ বলবেন না? এই যে দেখো না ফোঁটা ফোঁটা রক্ত পড়তেছে, ছিল, তবে এখন মারা গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে করে মাথা নিচু করে ঘরে চলে গেলেন, অজু করে সেজদায় পড়ে গেলেন। তিনি সেজদায় গিয়া আল্লাহকে ডাক দেখো, আল্লাহ এরকমই করো, এসব কাজে করো না। এমনি ওর বাহিনীর লোকে পারি না, র্যাব, গোয়েন্দা, দলীয় ক্যাডার, তারপরে গোয়েন্দা সব আছে, এমনি কুলাইতে পারি না, মামলার ভয়ে লুকাই লুকাই থাকা লাগে। এর ভিতরে আবার তীরের মাথার ভিতরে দিছ রক্ত লাগাইয়া, এখন আমি কি করব? আল্লাহ ডাক দেয়া কয়, ইব্রাহিম রে, তোমার কাম তুমি করবা, আমার কাজ আমি করব। তোমার কাজ তুমি চালাই যাও, আমার কাজ আমি করব। ইব্রাহিম আলাইহিস সালাম আবার দিন রাত আল্লাহর পথে মানুষকে ডাকে। আবার দেখা গেল ওই নমরুদ যে মানুষ আল্লাহকে মাইরা দেখাইলো, তারপরে ইব্রাহিম আরো বেশি বেশি ডাকে, ইব্রাহিমকে দমানো গেল না, ঠিক কিনা?
এটাই হয়, যুগে যুগে এটাই হয়। মনে রাখবা, অন্যায়ভাবে জুলুম করে নির্যাতন করে ইচ্ছে করলেই ক্ষমতার মসনদ পাকাপুক্ত করা যায় না। অতীতেও হয় না, আজকেও হবে না। যেমন করে বাংলাদেশে জগদ্দল পাথরের বিদায় হয়েছে দীর্ঘ যুদ্ধের পরে, আজকে সিরিয়া থেকেও বাশার আল আসাদের চিরবিদায় হয়ে গেছে, ঠিক কিনা বলো? এটাই হচ্ছে মুক্তিকামী জনতার বিজয়। এভাবেই হয়, এভাবেই হয়। সুতরাং আজকের এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আগের মানুষগুলো যে কাজ করে অধপতন হয়েছে, আমরা যারা এখন আছি, আমরা যদি আবার আগের মানুষের মতো সিএনজি স্ট্যান্ড দখল দেওয়া শুরু করি, বাস স্ট্যান্ড দখল দেওয়া শুরু করি, আমরা যদি আবার মূলা তরকারি থেকে শুরু করে বাজারের ফুটপাতের দোকানগুলো থেকে চাঁদাবাজি শুরু করি, তাইলে আমাদের পরিণতি ওদের চাইতে আরও খারাপ হবে, ঠিক কিনা বল? এটা থেকে শিক্ষা নিতে না পারলে জনমের ধরা খাইবা, এই কাজের দিকেও যাবা না। 15 বছর এত কিছু করার পরে ওরা যেমন বিমানিতভাবে, আমরাও যদি আবার সেই কাজ শুরু করে দাও, আমাদের অধপতন আরও বেশি আসবে। কারণ ওরা রক্তের উপর দিয়ে আসে নাই, কিন্তু আমরা 2024 সালে 2000 ছাত্রের রক্তের উপরে আমরা বেঁচে আছি, ঠিক কিনা বলো? এই রক্তের অভিশাপ তুমি সইতে পারবা না, এই রক্তের ঝাঁঝ তুমি সইতে পারবা না। রাতের অন্ধকারে সারাদিন চাঁদাবাজির পরে তুমি যখন ঘুমিয়ে যাবা, স্বপ্নের মাঝে তোমাকে আবু সাঈদ এসে ডেকে বলবে, ও চাঁদাবাজ, আমি এই জন্য আমার জীবন দেই নাই, ঠিক কিনা বলো? মুগ্ধ এসে তোমাকে ডেকে ডেকে বলবে, ও কন্ট্রাক্টর, তুমি রোডের বদলে ব্রিজের ভিতরে বাঁশ ঢুকাইতে আসো, এই জন্য আমি পানি পানি করে জীবন দেই নাই, ঠিক কিনা বলো? ওদের প্রতিটা ঘটনা থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের দিনগুলো হবে নতুন দিন, আমরা সাজাবো নতুন বাংলাদেশ। আর ভারত না, গোটা পৃথিবীর সকল পরাশক্তি মিলেও বাংলাদেশকে চোখ রাঙ্গানো সহজ, কিন্তু দমিয়ে দেওয়া সহজ না, ঠিক কিনা বলো? এই বদ্বীপের মানুষগুলো 56,000 বর্গ মাইলের মানুষ, আর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই মানুষগুলো কখনো পরাজয় মানে না, ঠিক কিনা বলো? মাঝে মাঝে হয়তো তারা চুপ মেরে থাকে, কিন্তু আবার সেই বসন্তের যখন হিমেল হাওয়া শুরু হয়ে যায় আর বর্ষার প্রথম ফোঁটা বৃষ্টি যখন পড়ে, মরা গাছের ভিতরে আবার ডালা গজায়। সুতরাং এই বাংলাদেশের মানুষগুলোকে যতই চেষ্টা করো, তারা স্বাধীনতা বুঝে, তারা মুক্তি বুঝে, আল্লাহর ভয় তাদের অন্তরে আছে। এই ভয় নিয়ে আমরা দুনিয়া থেকে বিদায় হতে চাই, ঠিক কিনা বলো?
33 বছর মুস্তাক ফয়েজী মাহফিল করে, 33 বছর দেশে দেশের বাইরে মুস্তাক ফয়েজী মাহফিল করে। তোমাদের এদিকে হয়তো আর আশা হয়ে ওঠেনি, মাহফিলে কদম দিলে 33 বছরের অভিজ্ঞতায় মাহফিলে কদম দিলেই মন সাক্ষী দেয়। আজকেও প্রমাণ পেয়েছি, সাক্ষী হয়েছে। তোমাদের এই উপস্থিতি, তোমাদের এই আয়োজন আল্লাহ কবুল করে নিয়েছেন। এই কবুল হওয়া মাহফিলটাতে আমরা একটা লুকো যাব না, সবাই কোন আমিন। একটা লুকো উঠবো না, একটা লুকো যাব না। আমি জানি না রে কার মা নাই, আমি জানি না কার আব্বা নাই। আমি মুস্তাক ফয়েজী, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়েছেন। বাবার কথা যখন খুব বেশি মনে পড়ে, মাঝে মাঝে আব্বার কবরের কিনারে গিয়ে বসি। নিকষ কালো অন্ধকার, মোবাইল জেলে জেলে বাবার মাথা বরাবর গিয়ে বসে গুনগুন করে কথা কই। কেউ জাগনা নাই, পাখিগুলো আপন নিরে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়। সুবহানাল্লাহ কয় না? কেউ জাগনা নাই। আমি মুস্তাক ফয়েজী বাবার কবরের কাছে বসে গুনগুন করে মাথার কাছে কথা বলি, জিজ্ঞেস করি, বাবা ও বাবা, তোমার মুস্তাক ফয়েজী এখন অনেক বড় হয়েছে। ও বাবা, 11 বছরের রেখে তুমি ইন্তেকাল করছিলা, 3 টুকরা কাপড় পেঁচাইয়া তোমার যে মাটির কবরে শোয়ানো হলো, কনকনে ঠান্ডার ভিতরে তুমি কেমন করে বাবা ঘুমাও? ও বাবা, তোমার কি কবরে কোনো বিছানা দেওয়া হয় নাই? ঠান্ডা মাটির মাঝে কেমন করে তুমি ঘুমাও? কি তোমারে খাইতে দেয়? কি খাও বাবা তুমি? ঠান্ডার ভিতরে কম্বল দেয় নাকি? আমি বাবার লগে কত কথা কই, আমার বাবা একটা কথার জবাব আমারে দেয় না, একটা কথার জবাব আমারে দেয় না। আমি চিন্তা করি আমার বাবার কোনো কথা পাই না। এই তো জীবন। আজকে এখানে হাজারো জনতা যারা আছো, আমার মতো অনেকের আব্বা হারাইছো, অনেকের আম্মা হারাইছো, অনেকেই মা বাবা কবরে শোয়াইছো। আজকে কবুল হওয়া মাহফিলটাতে চলো সবাই মিলে দুই ফোঁটা পানি ছেড়ে একটু দোয়া করে দেই, আব্বা আম্মার কবর যেন জান্নাতের টুকরা হয়ে যায়। পড়ো আমি।
সন্তান যখন চোখের পানি ছেড়ে দেয়, ওই চোখের পানি গাল বাইয়া জমিনে পড়ার আগে মায়ের আর বাবার কবরের আযাব বন্ধ হয়ে যায়। আমি জানি না রে কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই। একটা লোক লাভ দিয়া দাঁড়াবা, হুজুর দোয়া করে দেন, দোয়া না করে আমরা কেউ যাব না। মায়ের কবর যেন জান্নাত হয়ে যায়, বাবার কবর যেন জান্নাত হয়ে যায়, এই আশায় মসজিদ পুনর্নির্মাণে হুজুর আমি দিয়ে দেব 50,000 টাকা। আছেন একজন? হুজুর আমার আব্বার নামে, আমার আম্মার নামে হুজুর আমি ইনশাল্লাহ 50,000 টাকা দিয়ে দেব, মসজিদ পুনর্নির্মাণ হবে। আল্লাহ নবী বলেছেন, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ার ভিতরে মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমি কি কাউকে উঠতে বলছিলাম? আমি কাউকে উঠতে বলি নাই। সবার সবার আব্বার জন্য দোয়া করে যাবা। কোন ভরসায় হাঁটতেছো তুমি? কবরে যাবা না একদিন? তোমার বাবাকে ফেলে তুমি চলে যাও, লেখা রাখো সাদা কাগজে, তুমি যেদিন কবরে যাবা তোমার সন্তান দোয়া করবে দূরের কথা, মাহফিলের কাছেও আসবে না। ঠিক কিনা কর? হাইটেন না, হাইটেন না, পারলে দেবেন না, পারলে নাই, ওঠা উঠির দরকার নাই। এক নম্বরে আছেন 50,000 কই? মাশাআল্লাহ, মুস্তফা কামাল আব্বা আম্মা আছেন? মুস্তফা কামাল ভাই আমার হাবিব ভাইয়ার মামাতো ভাই, হাবিব ভাই আমার আত্মীয়, সেই সুবাদে মুস্তফা কামাল ভাই আত্মীয় হয়ে গেলেন। আমার ভাই উনি দেবেন 50,000 টাকা। বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দিয়া দাও, আব্বা আম্মার কবর জান্নাতের টুকরা বানাইয়া দাও। আহা রব্বে কারিম। 2 নম্বর একটা লোক দরকার, হুজুর দোয়া করে দেন, আব্বার রেখে যাওয়া জমিনের ভিতরে ভবন উঠাইয়া খাই, বাবার উঠানো ভবনের ভিতরেই তো ঘুমাই। হুজুর দোয়া করে দেন, বাবার কবর যেন জান্নাত হয়ে যায়, এই আশায় আমিও দিয়ে দেব 50,000 টাকা। এই যে ভাই, ভাই এই ছেলেরা বসাই দেন তো, বসো, বেয়াদবি করতেছো কেন? মসজিদে টাকা উঠতেছে তোমার সহ্য হয় না? শয়তানে আইয়া কই বইয়ের উচিত করছি, মসজিদে টেহা উঠতেছে উঠবিয়ে না।
এটা বিবেক খাটাইয়া কাজ করা লাগে না? মসজিদ কি আমার? মসজিদ কি একজনের? আপনারও তো মসজিদ, আপনিও তো এই মসজিদে নামাজ পড়বেন। আপনি পারলে দেবেন, না পারলে আপনি উঠে যাবেন কেন? আপনার দেখা দেখি আরো পাঁচজন উঠবে, ওই পাঁচজনের একজনে 100 টাকা দিত, আপনি যে আপনার কারণে যে দিতে পারলো না, ঘটনা কি? কি কারবার কি? একটু হিসাব মিলে কাজ করেন, সব জায়গায় তামাশা চলে না। 2 নম্বরে একটা লোক দরকার 50,000 টাকা। কে নাম? আব্বা আম্মা আছেন? জনাব নজরুল ইসলাম, আমার ভাই, আব্বাও আছেন আম্মাও আছেন। আমার মহব্বতের নজরুল ভাই, উনি দেবেন 50,000 টাকা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দিও, নজরুল ভাইয়ের আব্বা আম্মার দীর্ঘ দীর্ঘ হায়াত দিও। 3 নাম্বার কে আছো? 50,000 টাকা। জনাব সুলতান সাহেব 3 নাম্বার, জনাব সুলতান আহমদ সাহেব 3 নম্বরে দিল মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত বাড়াই দাও। 4 নাম্বার একটা লোক আমার দরকার 50,000 টাকা। 4 নম্বরে আছেন? 4 নাম্বার নাই? এত বড় প্যান্ডেলটার মাঝে জনাব আলহাজ জহিরুল ইসলাম, কত? 50? না, আমি 50 কইছি, আপনি 1 লাখ দিলে কি আমি না করবো নাকি? আমি কি এরকম মানুষ মনে করছেন? আপনি দিতে চাইবেন আমি নিমু না, আমি হেই হুজুর না। বড় জহির ভাই স্বীকার করে না, বড় যে। জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম ভাই, আমার প্রিয় ভাই, মন দিয়ে কথা শুনেছেন ভাই, নিষ্পলক নয়নে তাকিয়ে থেকেছেন, মন্ত্রমুগ্ধের মতো কথাগুলো অন্তরে গেঁথে নিয়েছেন। আমার জহির ভাই 4 নম্বরে দিল 50,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। 5 নাম্বার একটা লোক আমার দরকার 50,000 টাকা।
জনাব নাসির সরকার সাহেব, মসজিদ কমিটির সেক্রেটারি জনাব নাসির সাহেব 5 নম্বরে দিল 50,000 টাকা। বলো মারহাবা। আল্লাহ ও আল্লাহ, তুমি মসজিদের সেক্রেটারি বানাইছো, জান্নাতের ভিতরও আমার ভাইয়েরে তুমি একটু মর্যাদার জায়গা দিয়া দিও খনামে। মসজিদের সভাপতিকে তা আবার আপনার কাছে একটা বিচার দিই। বিচার হইল, সেক্রেটারি যদি 50,000 দেয়, সভাপতির কি করা দরকার? আহারে ডাবল না দেখ, অন্তত কইব তো একটা কিছু তো কইব, হ্যাঁ একটা আছে না একটা। হ্যাঁ জনাব হাবিব ভাই, আমার প্রিয় ভাই, বর্তমান সভাপতির দায়িত্ব পালন করতেছেন। আমার হাবিব ভাই আমারে টেনে টেনে হাজির করে দিয়েছেন। কোনোভাবে আমার আসার সুযোগ ছিল না। 27 সাল পর্যন্ত আমার শিডিউল দেওয়া আছে। এই তারিখটা কেমনে বের করেছি এটা সবার সামনে বলাও যাবে না, হাবিব ভাই জানে। এটা কোনোভাবে আমার আসার সুযোগ ছিল না। আমি সারা এক বছরের ভিতরে আমার পরিবারের জন্য 2 দিন রাখছিলাম। পুরা এক বছরের ভিতরে আমি 2 দিন রাখছিলাম যে এই 2 দিন কাউকে মাহফিল দেব না। কিন্তু হাবিব ভাই বলার পরে আমার বিবেক আর না করতে দেয় নাই। আমি ঢাকার মানুষ, আপনাদের যখন চেয়েছেন আমি আর না করতে পারি। ওই বছরের 2টা দিন যে ছিল, এই 2টা দিনের ভিতরে একটা দিন আপনাদের জন্য দিতে আমি হৃদয়তা আমার অন্তরে টান পড়েছে বলে আমি দিয়েছি, নাইলে সুযোগ ছিল না আমার। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন।